আমি তোমাদের আজকে নতুন একটা রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি, লাউ পাতা দিয়ে মাছ ভাপা। মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, লাউ পাতার উপর দিয়েছি। দেখো, দেখতে থাকো ভিডিওটা, তোমাদের ভালো লাগবে আশা করি। আমাদের লাউ পাতা দিয়ে মাছ ভাপা, রুই মাছ পাতার জন্য নিয়ে নিয়েছি জিরে, সামান্য একটু ধনে আর ছয় সাতটার মতো শুকনো লঙ্কা। এগুলোকে তেলের উপর ভাজবো, দিয়ে মশলা বেটে তারপরে মাছ ভাপা করবো। দেখতে থাকো। মশলাটা ভাজার জন্য পরিমাণ মতন কড়াইয়ে তেল দিয়ে নিয়েছি। এবার তেলের উপর মশলাটা জিরে, ধনে আর লঙ্কা ভেজে নেবো লাল লাল করে। হয়ে গেছে, তার মধ্যে মাছগুলো দিয়ে নিচ্ছি। এবার মশলাটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। পরিমাণ মতো হলুদ দিয়ে নিচ্ছে, হাতে না, পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে ভালো করে মশলাটা মাখিয়ে নেওয়া হচ্ছে। এবার তার মধ্যে পাতাগুলো ছোটো ছোটো করে পিস পিস করে কেটে দিয়ে দেওয়া হচ্ছে। এটাকে ভালো করে মাখিয়ে নিয়ে মধ্যে দিয়ে একটা তাওয়ার উপরে লো ফ্লেমে একদম মাছটাকে দিয়েছি। আর তোমরা জলের মধ্যে মতলব একটা বাট একটা কড়াইয়ে জল দিয়ে সে ফুটন্ত জলের মাঝখানে টিফিন কৌটো বসিয়ে দিতে পারো। মোটামুটি তিরিশ মিনিটের মতন রাখবে মাছ ভাপা, তারপরে খুলে দেখে নেবে।